গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমরা শীতে একেবারে জড়সড় কাবু হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন জিয়ান এখানে শুয়ে, আর ওইদিকে হচ্ছে ম্যাঙ্গো তার বাবার কাছে শুয়ে, সবাই মিলে এখন বসে টিভি দেখছি। কিন্তু ঘড়ির কাঁটা তো এগিয়েই যাচ্ছে টকটক করে। এখন বাজে এগারোটা দশ, আর আমি যথারীতি দেরি করে উঠেছি। আজকে দশটায় উঠেছি ঘুম থেকে। উঠে আর ভালো লাগে না উঠতে, এত শীতে কি ভালো লাগে ওই কম্বলের তলা থেকে উঠতে, বাবা যাকে। তবু উঠতে হলো। ময়নাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। মৈনাক ব্রেকফাস্টে চিড়ে খেয়েছে, যথারীতি ভালো ছেলে, সে চিড়ে খেয়ে নিয়েছে। আমাকে তাই কিছু করতে টরতে হয়নি, কিন্তু রান্নাটা তো এবার করতে হবে, রান্নাঘরে যেতে হবে। মৈনাক সকাল সকাল বাজারও নিয়ে চলে এসেছে। আজকে বাজারেও ভেজিটেবলসও নিয়ে এসেছে, মাছ মাংস সবই, রবিবার তো সবই নিয়ে এসেছে বাজার করে। তা আজকে যাই হোক, মৈনাক পাশে পাবদা থেকে পাশে এনেছে শুধু, আর পাবদার জায়গায় ভেটকি নিয়ে এসছে। এই হলো বাজার আলাদা। এই আর কি মেঘলা, কি বলবো, এই মেঘলা ওয়েদারে না মনটাও খারাপ হয়ে থাকে। ঠান্ডা পড়ুক ঠিক আছে, কিন্তু এরকম মেঘলা ওয়েদার, কুয়াশা হয়ে আছে, ভালো লাগে? ঠান্ডা একটু রোদ হবে, রোদে একটু বসবো চাটা হাতে নিয়ে, তাহলে না মজা। কিন্তু কি আর করা যাবে, বেশ কয়েকদিন ধরে এরকম ওয়েদার হয়ে আছে, ভালো লাগে না। এই আর এবারে রান্নাঘরে যেতে হবে, কারণ রান্না করতে হবে, অনেকক্ষণ হলো। তা মৈনাক বাজার গেলে তো পালং শাক আনবে, আর পালং শাক খেতে আমারও খুব ভালো লাগে, মৈনাকেরও ভালো লাগে। নয় পালং শাকের তরকারি করি, নয় পালং শাক দিয়ে আমি ডাল করি, যেটা খুব ভালো লাগে। তা আজকে বড়ি দিয়ে পালং শাকের তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে এসছে। আর যেটা করব সেটা হচ্ছে, বললাম না পাশে আর ইয়ে ভেটকি নিয়ে এসছে, তা ভেটকি মাছটারই ঝোল করবো ফুলকপি আলু দিয়ে। ভেটকি মাছটা ধুচ্ছি এখন, ধুয়ে সেখান থেকে দু টুকরো নেব, নিয়ে ঝোল করবো। ঠিক আছে, চলুন। এই যে ভেটকি মাছ, তার থেকে আমি দুটো মানুষ খাবো, আর লেজাটা নেই। এই তিন টুকরো করবো আজকে ঝোল, আর এইটা রেখে দেবো এখন। ঢাকা চাপা দিয়ে রেখে দিই। আরে ভাই, আর আজকে মানে ঠান্ডাতে আমার ম্যাঙ্গোটা বিশেষ করে পুরো জুবুথুবু হয়ে গেছে। ও অন্য সময় ছাদে গিয়ে বসে থাকে সারাক্ষণ, আজকে ছাদে ঠাদে আর কিচ্ছু যায়নি। দুজনেই এখনো পর্যন্ত। এখন কটা বাজে? হ্যাঁ বারোটা বাজে, শুয়ে আছে দেখে।
এই যে বাবার পাশে শুয়ে আছে। গায়ে কি দেবো সেটা তো টেনে নিয়ে আবার হিসু করে দেবে, তাই গায়ে গায়ে কিছু দেওয়া হয় না ওর। কিছু গায়ে দেবো যে ম্যাঙ্গো সব টেনে নিয়ে হিসু করে। এমনকি আমি একটু চটি পরে থাকবো শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে, সেটা পা থেকে খুলে নিয়ে ছিঁড়ে দেবে। মানে যাচ্ছে তাই কাণ্ড করে। আজকে ওই চুপচাপ, তাও চুপচাপ সোফার ওপর শুয়ে আছে, এই না কত, নাহলে তো এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। এতক্ষণে বাজার গুছিয়ে এখন ফ্রিজে ঢোকাচ্ছি। সবজিগুলো গোছানোই হয়নি। মাছের ঝোলটা করবো, তা মাছটা হালকা করে একটু ভেজে নিলাম। তেলে জিরে আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে এইটা ইয়ে করে রেখেছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো। এইবারে এটাকে কষবো। এইবার আমি একটু এই যে আদা বাটা দেবো, ঠিক আছে।
আচ্ছা, মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখা, হ্যাঁ কেমন হয়েছে দেখতে। এই যে আমার মাছের ঝোল, ভেটকি মাছের। ময়না খাবে? গরম গরম ভেটকি মাছের ঝোল কেমন হয়েছে মৈনাক?
ভালো লাগে।
ভালো হয়েছে? আচ্ছা হয়েছে বলো।
হুম, খুবই ভালো লাগে।
আর এই পালং শাক বড়ি দিয়ে খেতে যা সুন্দর লাগে না আমার,
হ্যাঁ, ওটাও ভালো লাগে খুব। ইনফ্যাক্ট আজ যদি ভেটকি মাছ না হতো ওটা দিয়ে ভাত ভাত খেয়ে নিতাম।
হুম, খুব ভালো লাগে।
বড়ি দিয়ে দারুণ লাগে। শীতকালে সবজি অনেক না,
হুম,
খেয়ে মজা।
সেটাই।
শীতকালে সবজি অনেক ভ্যারাইটি আছে।
দারুণ হয়েছে মাছের ঝোলটা, খুব ভালো হয়েছে। মানে নিজের রান্নার প্রেমে নিজেই বারবার পড়ে যায়, আর আমার ডায়েট আর হয় না। নিজেই রান্না করি, ভাবি আরে এবার একটু খেতে হবে, ব্যাস খেয়ে ফেলি অনেক। আর রোজ সকালে ভাবি না আজ থেকে ডায়েটটা শুরু করতেই হবে, হুম, কিন্তু কী করবো, এটা মাছের ঝোল দেখলে আর নিজেকে সামলানো যায়? আর এই গরম গরম ধোঁয়া ওটা, আহা। আজকে আবার একটু পার্লারে যাবো, আইব্রোটা করা হয়নি অনেক দিন ধরে, সেটাও যাবো। আর একটু চুলে যদি কিছু করি সেই পার্লারে। আমি সত্যি কথা পার্লার সার্ভিস নিই, ফেশিয়াল টেশিয়াল একদমই করি না, আইব্রো করি, চুলের কিছু করি, আর মাঝে মাঝে পেডিকিওর। এই হচ্ছে আমার পার্লারে যাওয়ার, এই জন্য পার্লারে যাই মাঝে মাঝে। দারুণ দারুণ দারুণ। তোমার তো খাওয়া হয়ে গেছে, আবার শোকাশুকি কেন? হুম, তোমার তো তোমাদের খেতে দিয়েই তো বাবা মা খায় নাকি? হ্যাঁ, যাক আমি রেডি হয়ে গেছি। কি ঠান্ডা, একটা ছেড়ে দুটো পড়েছি। আর মৈনাক নামাতে যাচ্ছে আমাকে একটু পার্লারে। যাই হোক চলুন। আর এই জিনিসটা না আমি কিনেছিলাম লাভা থেকে, জানেন তো, যখন দু হাজার তেরোতে আমরা লাভা ঘুরতে গেছিলাম তখন এই জিনিসটা কিনেছিলাম, খুব সুন্দর, এখনো ভালো আছে জিনিসটা। চলুন, মৈনাক এখন তালা চাবি লাগাচ্ছে, বাইক বের করছে, তারপর না নিয়ে যাবে। চলো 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 চলো।
পার্লারে এসে গেছি, আর প্রথম ওয়াশ করার পর এখন ড্রাই করা হচ্ছে চুলটাকে। আর এইবার ধৈর্যের পরীক্ষা শুরু। এই দেখুন এখন বাজে তিনটে ষোলো, আমি এসছি পৌনে তিনটে। এবার ধৈর্য নিয়ে শুধু বসে থাকতে হবে।
তাহলে সেই যেন বাবার পার্লার দেখ, রিল্যাক্স করছি আমার বাপের সম্পত্তি।
এটা যাবে না হয়েছে বাবার তো।
যেন আমার বাপের সম্পত্তি। হ্যাঁ, তুই করছিস হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
আপাতত আমার পরিস্থিতি এই। আর এখন বাজে আটটা চুয়ান্ন, এখন নটা পঞ্চাশ, এখনো হয়নি। পার্লার পুরো ফাঁকা মোটামুটি, মোটামুটি না ফাঁকাই, শুধু পার্লারের ছেলেপুলেগুলো আছে। অ্যাটলিস্ট কমপ্লিট হলো। কেমন লাগছে একটু দেখতে। অবশেষে কমপ্লিট হলো। ময়না এসে গেছে নিতে। আর এখন বাজে সোয়া দশটা। আরে বাবা, পৌনে তিনটে এসেছি আমি। চলুন, সাত ঘন্টা পার্লারে কাটিয়ে আসলাম। কি করলাম? চুলে হচ্ছে করলাম কেরাটিন স্মুদি, না না কেরা স্মুথ, কেরা স্মুথ বললো, মানে কেরাটিন ট্রিটমেন্ট করলাম আর স্মুদিং করলাম। এই করতে সাত ঘন্টা কাটিয়ে দিলাম, ঠিক আছে। আর আইব্রোটা করলাম, ব্যাস। এই হলো আজকে আমার পার্লার সার্ভিস।
এইসব চুল টুল করা মানে বিশাল একটা ধৈর্যের পরীক্ষা দেওয়া, মানে পৌনে তিনটায় গিয়ে সোয়া দশটায় আসা, মানে কত ঘন্টা লাগলো বলুন তো। তা সে যাই হোক, বাড়িতে এসে গেছি, ময়না খেয়ে নিয়েছে, জিয়ান ম্যাঙ্গোকেও খেতে দিয়ে দিয়েছে, আর আমি এখন ভাত গরম করছি। আমার এক পিস মাছ আছে, সেই মাছের ঝোল ভাত এখন খাবো, বুঝলেন। তা পার্লারের ছেলেপুলেগুলোও বলছে যে এই শীতে এই প্রথমবার মানে দশটার পর পার্লার খোলা আছে। সে যাই হোক, টাইম তো লাগবেই, আর যখন গেছি করাতে জিনিসটা তখন একটু টাইম দিয়ে ভালো করেই হোক এই। আর আর প্রচণ্ড খিদেও পায় এতক্ষণ, মানে এটা একটা প্রচণ্ড একটা ধৈর্যের পরীক্ষা কিন্তু, ঠিক আছে। তবুও খেয়েছিলাম, রিঙ্কি ভাগ্যিস আমাকে কিছু স্ন্যাক্স খাইয়েছিল, তাই পেটটা একটু শান্তি ছিল। আবার এসে মাছের ঝোল ভাত খেয়ে গেছিলাম, আবার মাছের ঝোল ভাত খেতে বসে গেছি। হুম, আর বেশ কয়েকবার আমি স্মুদিং করিয়েছি। তা যাই হোক, এখন তিন দিন জল দেওয়া যাবে না, ভালোই হয়েছে, শীতকালে তিন দিন জল না দিলে কিছু হবে না মাথায়, ভালো সময় করেছি। যাই হোক, এখন এগারোটা বাজে, তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।